আমরা বাংলাদেশ অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের স্বেচ্ছাসেবক। অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা প্রস্তাবিত আইনের প্রথম খসড়া। অবৈধ উদ্ধার অর্থ উদ্ধার গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা গঠনের লক্ষ্যে প্রণীত আইন। উদ্দেশ্য: অবৈধ পাচারকৃত অর্থ উদ্ধার করে পুঁজিহীন ও স্বল্প পুঁজির উদ্যোক্তা উৎপাদক ব্যবসায়ীদের ১ লক্ষ থেকে ১ কোটি টাকা পর্যন্ত বিনা সুদে বিনা জামানতে সহজ কিস্তিতে পরিশোধযোগ্য পুঁজির যোগান দিয়ে উৎপাদন ও সেবা খাতের সম্প্রসারণ প্রতিক্রিয়ার বৃহত্তর জনগোষ্ঠীর আয় বৃদ্ধির মাধ্যমে কর্মসংস্থান, আয় বৈষম্যের অবসান, অর্থনৈতিক সমৃদ্ধি অর্জন। প্রেক্ষাপট: যেহেতু VAT, tax, charge, fee, duty ইত্যাদি খাতে বাংলাদেশের জনগণ থেকে আদায় করা অর্থ স্বাধীনতার পর থেকে একটি দুর্নীতিবাজ লুটেরা গোষ্ঠী আত্মসাৎ করেছে এবং আত্মসাৎকৃত অর্থের একটি বড় অংশ বিভিন্ন দেশে পাচার করছে এবং যেহেতু বাংলাদেশের সংবিধানের ৭-এর ১ অনুচ্ছেদে জনগণকে বাংলাদেশ প্রজাতন্ত্রের মালিক ঘোষণা করা হয়েছে এবং ২ অনুচ্ছেদে কোনো ব্যক্তিকে অনুপার্জিত অর্থ ভোগ করতে না দেওয়ার অঙ্গীকার ব্যক্ত করা হয়েছে এবং যেহেতু জনগণ থেকে আদায় করা অর্থ তৃণমূলে জনগণের সার্বিক কল্যাণে ব্যবহৃত না হয়ে লুটপাট ও পাচার হওয়া জনগণ পুঁজি শূন্য হয়ে অর্থনৈতিক সংকটে পড়ে উন্নত জীবনযাপনের সুযোগ সৃষ্টি বঞ্চিত হচ্ছে, দ্রব্যমূল্য বৃদ্ধি এবং জাতীয় উন্নয়ন বাধাগ্রস্ত হচ্ছে, সামাজিক মূল্যবোধের ক্ষেত্রে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে এবং যেহেতু বাংলাদেশের সংবিধানের ১৪ অনুচ্ছেদে মেহনতি মানুষ তথা কৃষক ও শ্রমিক সহ অনুসরণ অংশকে সকল প্রকার শোষণ করে মুক্ত করার অঙ্গীকার করা হয়েছে এবং যেহেতু মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষায় রচিত সংবিধানের অঙ্গীকার বাস্তবায়নের লক্ষ্যে জনগণের আত্মসাৎকৃত অর্থ উদ্ধার করে জনগণের সার্বিক অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনের জন্য জনগণকে পুঁজির যোগান দেওয়া আবশ্যক এবং যেহেতু উল্লিখিত অর্থ জনগণের, ফলে এই পুঁজির জন্য কোনো সুদ বা চার্জ প্রযোজ্য হবে না। এই পুঁজি পাওয়ার জন্য কোনো প্রকারের ব্যক্তি বা সম্পদ জামানত লাগবে না। পুঁজি বিনিয়োগের মাধ্যমে অর্জিত লাভ থেকে সহজ কিস্তিতে মূল্য অর্থ ফেরত দিতে হবে।
অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা সমাজের বিভিন্ন শ্রেণী পেশার নিম্নলিখিত সদস্য জনসদস্য সমন্বয়ে গঠিত হবে। অর্থনীতিবিদ ২ জন, আইনজীবী ২ জন, অবসর বিচারপতি ২ জন, অবসর আমলা ২ জন, অবসর ব্যাংকার ২ জন, মুক্তিযোদ্ধা ২ থেকে ৭ জন ২ জন, সাংবাদিক ২ জন, শিক্ষক ২ জন, রাজনীতিবিদ ২ জন, ট্রেড ইউনিয়ন কর্মী ২ জন, এনজিও কর্মী ২ জন, মানবাধিকার কর্মী ২ জন, প্রকৌশলী ২ জন, চিকিৎসক ২ জন, ব্যবসায়ী ২ জন, সংগঠক প্রবাসী ৯ জন, সংগঠক স্থানীয় ৯ জন, উদ্যোক্তা অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ প্রতিনিধি ৩ জন।
ওই লোক ফোন দিয়েছে, কমান্ডার ফোন এসে আমার তিন চারজন লোক ছিল, যাই আসে একবারে ঢুকে
প্রতিনিধিগণ হচ্ছেন
ফোন দিয়ে মনে হয়ে গেছে, দেন ফোন দিয়েছে, এসে
অর্থনীতিবিদ, আইনজীবী, ব্যারিস্টার, মৃত্যুর পর পদচ্যুতি, স্বাস্থ্যগত,
আবার বাইতাছে ফোন দিয়ে আবার
বাইত কিছু করুক।
আইনগত বা অন্য কোনো কারণে দায়িত্ব পালনের ব্যস্ততার
এখন বাইরে জানা গেলে
যা
ক্ষেত্রে কোনো পদ শূন্য হলে
বাই যা কথা।
শ্রেণী পেশা থেকে একজন সদস্যকে অন্তর্ভুক্ত করা হবে। কোনো সদস্য প্রধান সমন্বয়ের লিখিত অনুমোদন ছাড়া পরপর ৩টি সভায় অনুপস্থিত থাকলে সদস্যপদ হারাবেন। সংস্থার সদস্যগণ পদ শূন্য পদে সদস্য আত্মীয়করণের লক্ষ্যে ৫ জন ব্যক্তির একটি সংক্ষিপ্ত তালিকা প্রণয়নের জন্য নিজের মধ্য থেকে ৯ জন সদস্য লক্ষ্যে বাছাই কমিটি গঠন করবে। অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থার লক্ষ্যে অর্জনের জন্য নিজস্ব উপকমিটি গঠন করবে। অর্থ সংগ্রহ বিদেশ, কানাডা, যুক্তরাষ্ট্র, সিঙ্গাপুর, মালয়েশিয়া প্রভৃতি। তথ্য সংগ্রহ বাংলাদেশ, উদ্ধার, অর্থ উদ্ধার বিদেশ, অর্থ উদ্ধার বাংলাদেশ, পুঁজি প্রদান কার্যক্রম, প্রশিক্ষণ, পুঁজি গ্রহীতা সংগঠন, পুঁজি গ্রহীতাদের কারিগরি ব্যবস্থাপনা সহায়তা, সংগঠকের শ্মশানী প্রদান, বিধি প্রণয়ন, অর্থ নৈতিকতা শৃঙ্খলা, আইন ও বিচার, গণশুনানি। প্রত্যেক কমিটি হবে ৭ সদস্য বিশিষ্ট এবং কোনো সদস্য ২টির বেশি কমিটিতে সদস্য থাকতে পারবে না। সকল সিদ্ধান্ত সংখ্যাগরিষ্ঠের ভোটে গৃহীত হবে। সংগঠক বিদেশ অর্থ পাচারকারী ব্যক্তিদের নাম, ঠিকানা, সম্পদের তথ্যাবলী সংগ্রহ করবে।
সামাজিক আন্দোলন সংগঠিত করবে। অর্থ উদ্ধার ও তা বাংলাদেশে প্রেরণের বিষয়ে সংশ্লিষ্ট সরকারের সমর্থন ও সহযোগিতা আদায় করবে। গণশুনানি বা কার্যক্রমে সার্বিক সহযোগিতা প্রদান করবে। সংগঠক বাংলাদেশ জনগণ থেকে পুঁজির আবেদন সংগ্রহ করবে, প্রশিক্ষণ নেবে, পুঁজি গ্রহীতাদের প্রশিক্ষণ, পুঁজি প্রদান, পণ্য ও সেবা সংগ্রহ, ব্যবসার ব্যবস্থাপনা তদারকি, কিস্তি আদায়ে সহযোগিতা করবে। দেশের অভ্যন্তরে অবৈধ অর্থ তথ্যাবলী সংগ্রহ করবে। এসব অর্থ উদ্ধারের বিষয়ে জনমত সৃষ্টি সহ অন্যান্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করবে।